Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন বা কিনবার কথা ভাবছেন, আপনারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে দারুণ কোয়ালিটি একটি বাইক দেখাতে যাচ্ছে Honda company Honda CDI গাড়ি। তাই আপনারা যারা Honda company Honda CDI গাড়িটি কিনবেন বা কিনবার কথা ভাবছেন, এই বাইকটি কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাল কালারের একটি বাইক হবে। তাই আপনারা যারা সিডিআই গাড়িটি লাল কালারের বাইক কিনবেন বা কিনবার কথা ভাবছেন, এই বাইকটি অবশ্যই দেখতে পারেন। যদি একটু উপর থেকে ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে এরকম আছে। আর গাড়িটার নাম্বার হবে কিন্তু ময়মনসিংহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আপনাদেরকে নিতে হলে পর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে। আর স্ক্রিনের উপর নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনের উপর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। যদি একটু সাইলেন্সারটা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন সাইলেন্সারটা খুবই ফ্রেশ আছে। আর কার্বোরেটরটা যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন কার্বোরেটরটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, জাপানি কার্বোরেটর। আর এই গাড়িটা কিন্তু খালি উপরটা হালকা রংটা মিলানো আছে, আর সাইড কভার বা ট্যাঙ্কির এ পাশ ও পাশ এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু মিটারটা যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মিটারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর সামনের লুকটা কিন্তু এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন সামনের লুকটা কিন্তু খুবই দারুণ আছে। আর এই গাড়িটার সবথেকে বিশেষ অংশ হচ্ছে চারটা সিগন্যাল লাইট, আপনারা দেখতে পাচ্ছেন এখন জাপান লেখা আছে। তাই আপনারা যারা বিশেষ করে সিডিআই গাড়ি বা টু স্ট্রোক গাড়ি কিনবেন, আগে থেকে দেখে শুনে ভালো করে নেবেন। এখন পর্যন্ত চারটা সিগন্যাল লাইটে অরিজিনাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা যদি একটু উপর থেকে একটু ভালো করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা যদি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি এনজয় করতে থাকুন। ক্যামেরাতে কেমন সাউন্ড হলো জানি না, কিন্তু অরিজিনালি সাউন্ডটা কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। আর এই গাড়িটা আমি কালকে চালিয়েছি, খুবই স্মুথ এবং খুবই রেডি পিক আপ মতন আছে। সামনের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম হবে। আর এই গাড়িটা যারা আপনারা নেবেন বা নেবার কথা ভাবছেন, স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে। আলমডাঙ্গা হাই রোডে এসে ফোন দিলে পারে আপনাদেরকে গাড়িটি দেখানো যাবে, কোনো সমস্যা নেই। আর এই গাড়িটি যারা নেবেন বা নেবার কথা ভাবছেন, আপনারা অবশ্যই দেখতে পারেন। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।